দ্বিতীয় বর্ষে তড়িৎ চুম্বক বিদ্যায় সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো চার্জ সংরক্ষণ নীতি বলতে কি বুঝো, অথবা আধানের নিত্যতা বলতে কি বুঝো, অথবা চার্জের সংরক্ষণশীলতা ব্যাখ্যা করো। এই তিনটা প্রশ্ন একই। দেখো, এখানে সংরক্ষণশীল নীতি, এই পৃথিবীতে চার্জের পরিমাণ নির্দিষ্ট। চার্জ শুধু এক বস্তু থেকে অন্য বস্তুতে স্থানান্তরিত হতে পারে, চার্জ সৃষ্টি করা যায় না, চার্জ ধ্বংস করাও যায় না। যদি তুমি দুটি বস্তুতে সংঘর্ষ ঘটাও তাহলে প্রথম বস্তুতে ধনাত্মক চার্জ, প্রথম বস্তুতে কি বলতো ধনাত্মক চার্জ, দ্বিতীয় বস্তুতে ঋণাত্মক চার্জের ঘাটতি দেখা যায়। এটাই হলো চার্জের সংরক্ষণশীল নীতি বা সংরক্ষণ নীতি বা নিত্যতার নীতি। দেখো, এখানে দেওয়া আছে কুলম্বের সূত্র ব্যাখ্যা করো, সূত্রটি থেকে একক চার্জের সংজ্ঞা দাও, অথবা আসতে পারে বিদ্যুতিক চার্জের ক্ষেত্রে কুলম্ব সূত্রটি বিবৃত ব্যাখ্যা করো, অথবা আসতে পারে ভেক্টর রূপ দেখাও। এখানে প্রশ্ন হলো তিনটা। ফার্স্ট অফ অল তোমাকে আমি দেখাবো যে কুলম্ব সূত্র ব্যাখ্যা করো। এখন দেখাবো কুলম্বের সূত্র। নির্দিষ্ট মাধ্যমে দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল তা বিন্দুর গুণফলের সমানুপাতিক এবং যে মধ্যবর্তী দূরত্ব তা বর্গের ব্যস্তানুপাতিক এবং সরল রেখা বরাবর ক্রিয়া করবে। দেখো, তাহলে এখানে যদি তুমি কিউ ওয়ান চার্জ নাও আর এখানে যদি তুমি কিউ টু চার্জ নাও, কিউ টু চার্জ নাও, এখানে যে দূরত্ব তা বর্গমূলের ব্যস্তানুপাতিক এবং যে আকর্ষণ বল, এই আকর্ষণ বল হলো এফ, এফ সমানুপাতিক Q one into Q two. এখন দেখো, এখানে যে মধ্যবর্তী দূরত্ব তা বর্গমূলের ব্যস্তানুপাতিক ওয়ান বাই ডি স্কোয়ার। এটা দাও এক নং ইকুয়েশন, এটা দাও দুই নং ইকুয়েশন। যদি এই দুইটা ইকুয়েশন আমি সমন্বয় করি তাহলে কি হয় দেখো, এফ সমানুপাতিক কিউ ওয়ান কিউ টু, আর নিচে কি আছে ডি স্কোয়ার আছে। এর সমানুপাতিক যদি আমি তুলে দেই তাহলে দিতে হবে K Q one Q two by D square. এটাই হলো কুলম্বের সূত্র। সূত্রটি থেকে একক চার্জের সংজ্ঞা দাও। এখন দেখো আমি তোমাদেরকে একক চার্জের সংজ্ঞা দেখাবো। দেখো, তাহলে আমরা জানি কুলম্বের সূত্র, কুলম্বের সূত্র কুলম্বের সূত্র, কুলম্বের সূত্র হলো এফ সমান সমান K into Q one Q two by D square. দেখো এখানে এগুলাকে আমি এসআই এককে লিখব। যদি আমি এসআই এককে লিখি তাহলে কি হয়, এসআই এককে এককে এসআই এককে বলের একক হলো নিউটন। দেখো তাহলে এখানে কত হবে, nine into ten A to the power nine newton. এখানে আমরা লিখতে পারি কুলম্বের সূত্রে বলের একক কত বলো তো ভাইয়া, nine into ten A to the power nine newton. আর এখানে কে আছে, কে এর একক হলো nine into ten A to the power nine newton metre square coulomb inverse two. যেহেতু আমি এখানে একক চার্জ নির্ণয় করব সেহেতু এখানে কিউ ওয়ান সমান সমান কিউ টু সমান সমান কিউ লেখা যায়। আর এখানে যে দূরত্ব, যেহেতু আমি একক চার্জ নির্ণয় করব সেহেতু দূরত্ব সমান সমান ওয়ান হবে। দেখো তাহলে এখানে কিউ ওয়ান এবং কিউ টু সমান সমান আমরা কি লিখতে পারি, কিউ লিখতে পারি। তাহলে আমরা Q into Q by D square মান কত বলতো, ওয়ান লিখতে পারি। দেখো তাহলে এখানে আর এখানে ক্যান্সেল আউট হয়, তাহলে আমরা লিখতে পারি ওয়ান সমান সমান কিউ স্কোয়ার বাই ওয়ান। আর এই কিউকে আমি এদিক নিয়ে আসবো, তাহলে আমরা লিখতে পারি কিউ স্কোয়ার সমান সমান ওয়ান। থেকে যদি আমি কিউ নির্ণয় করি তাহলে কিউ সমান সমান প্লাস মাইনাস ওয়ান লিখতে পারি। কেন লিখতে পারি, দেখো এখানে আছে স্কোয়ার আছে, এই স্কোয়ারকে যদি তুলে দেই তাহলে এখানে কি হবে বলতো, প্লাস মাইনাস ওয়ান হবে। আর এটাই হলো কুলম্বের সূত্রটি থেকে একক চার্জের সংজ্ঞা। আশা করি তুমি যদি এক্সামে এতটুকু দিয়ে দাও ইনশাল্লাহ ফুল মার্কস পাবে। যদি প্রশ্ন যদি এমন হয় যে ভেক্টর রূপ দেখাও, তাহলে তুমি এমন ভাবে দেখাবা, প্রথমে তুমি কুলম্বের সূত্রটা লিখে নিবা এবং তুমি ভেক্টর রূপটা দিয়ে দাও। যেহেতু আমরা ভেক্টর নির্ণয় করব সেহেতু আমরা এখানে এন ভেক্টর দেব। এন তে কি বলতো ভাইয়া, এখানে একক ভেক্টর। আমরা কি জানি একক ভেক্টর সমান সমান কি লিখতে পারি, ডি বাই ডি মডুলাস লিখতে পারি।
এফ ভেক্টর সমান সমান, এখানে দেখো কে, কে এর একটি নির্দিষ্ট মান আছে, মানটা হলো one by four pi epsilon naught. আর এখানে এগুলা লিখে নিচ্ছি Q one into Q two. এখানে যদি আমি ডি কিউব দেই আর এইখানে যদি আমি ডি দেই, এখানে আমি কি দিব বলতো, ডি দেই, যদি এটা কাটাকাটি করি এখানে ডি স্কোয়ার হবে। দেখো তাহলে এখানে আমরা ভেক্টর রূপটা দিয়ে দিব, আর এটাই হলো কুলম্বের সূত্রের ভেক্টর রূপ।